আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তিটি ছয়শো আটানব্বই আটান্ন পদ পদে প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদে এ পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পাঁচ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নাম্বার এক, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড। ক্রমিক নাম্বার এক, হিসাবরক্ষক, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, বেতন গ্রেড এগারো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বা শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিস এর কাজের দক্ষতা থাকতে হবে। ক্রমিক নাম্বার দুই, কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বেতন গ্রেড তেরো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার তিন, উচ্চমান সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ত্রিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নাম্বার চার, হিসাব সহকারী হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ, পদসংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ক্রমিক নাম্বার পাঁচ, ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড নাম্বার ষোলো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ, পদসংখ্যা হচ্ছে তিনশো ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার ছয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড নাম্বার ষোলো, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলা সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ। ক্রমিক নাম্বার সাত, অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ, পদসংখ্যা তিনশো চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই ছিল চাকরির বিজ্ঞপ্তি, মোট পদসংখ্যা ছয়শো আটান্নটি। এখানে কিছু নিম্নবর্তিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। আমি ভিডিওটা একটু স্ক্রল করতেছি, আপনারা চাইলে এইটুক জায়গা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তাহলে এখন শুরু আসা যাক আবেদনের শেষ তারিখ, শুরুর তারিখ, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই আবেদন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ শূন্য এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সকল চাকরি বিষয় সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।